এই ধরনের ধর্ম কর্মকাণ্ড করতে পারে ধ্বংসাত্মক। সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের তাদের লেখাপড়া, তাদের কাজও লেখাপড়া, কিন্তু তারা আজকে এই ঢাকার সুনামধন্য টপ টেনের একটি কলেজ, এই কলেজ এত সুন্দর একটি কলেজকে কীভাবে তারা ধ্বংস করলো? আসলে শিক্ষার্থীর সাথে কিছু ছাত্র অছাত্র কিছু ভাড়াটে বিভিন্ন কুচক্রী মহল এখানে এসে আজকে এই ধরনের অপকর্ম করেছে।
রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী কলেজে হামলা ও ভাঙচুরের প্রতিক্রিয়ায় এবার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুর করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছেন কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরাও।
এই সমস্ত নিত্য প্রয়োজনীয় পুলিশের সরঞ্জামাদি আমাদের পর্যাপ্ত নেই। অন্যান্য অনেক ভেহিকেল আপনারা জানেন যে শত শত ভেহিকেল আগুনে পুড়ে ছাই। এই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই ধরনের ধর্ম কর্মকাণ্ড করতে পারে ধ্বংসাত্মক। সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের তাদের লেখাপড়া, তাদের কাজও লেখাপড়া, কিন্তু তারা আজকে এই ঢাকার সুনামধন্য টপ টেনের একটি কলেজ, এই কলেজ এত সুন্দর একটি কলেজকে কীভাবে তারা ধ্বংস করলো? আসলে শিক্ষার্থীর সাথে কিছু ছাত্র অছাত্র কিছু ভাড়াটে বিভিন্ন কুচক্রী মহল এখানে এসে আজকে এই ধরনের অপকর্ম করেছে। কিন্তু দেখেন আমাদের শিক্ষকরা এই কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের আমরা সেভ করে দিয়েছি এবং আমাদের শিক্ষকরা আহত হয়েছে তাদেরকে সেভ করার জন্য। তারপরও তারা আমাদের ক্ষান্ত করেনি, আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার ক্ষতি করেছে। আমাদের যে অ্যাকাউন্টসের যে বোল্ডার এই ছিল, বোল্ডার ছিল, যে এছাড়া ভেঙে সার্টিফিকেট, শিক্ষার্থীদের সার্টিফিকেট নিয়ে চলে গেছে, তারপরে টাকা পয়সা নিয়ে গেছে, আমার তিন হাজার ফ্যান ধ্বংস করে ফেলছে, ল্যাপটপ নিয়ে গেছে প্রায় বিশ থেকে তিরিশটা, এবং আমার computer science science lab, computer lab, computer সব প্রায় একশোর উপরে আমার ছিল, এবং সিসি ক্যামেরা আছে আমার তিনশোর উপরে, এই সকল সিসি ক্যামেরা নষ্ট করে দিয়েছে। এবং টিভি লিফট আমার এখানে পাঁচটা লিফট বড় বড়, এই লিফটগুলো নষ্ট করে দিয়েছে। হিসাব করলে ষাট থেকে সত্তর কোটি টাকা বেশি হতে পারে। এবং আমার এই বারোতলা ভবনের একটা কাজ, একটা জানালার কাজও কাজ হলে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আজকে সারাদিন এটা রিপোর্ট করেছেন। আমি প্রশাসনকে বারবার কথা বলেছি, প্রশাসনের সাথে সকাল থেকে তাদেরকেই বলছি, কিন্তু তাৎক্ষণিক সেই সময় আমরা প্রশাসনের কাউকে দেখতে পাই নাই। এই জন্য আমরা হয়তো প্রশাসন যদি আরেকটু শক্তভাবে ভূমিকা নিত হয়তো এটা সামাল দেওয়া যেত, কিন্তু আজকে এই ক্ষতি কারো কাম্য নয়। এবং আমি কোনো শিক্ষার্থীর মাধ্যমে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ক্ষতি হোক, এটা কোনো শিক্ষক কোনো জাতি এটা চায় না এবং এটা হওয়া উচিত না। আমরা দেখতেছি প্রতিটি কলেজে এই ধরনের ঘটনা ঘটতেছে, প্রতিদিন প্রতিনিয়ত একটি কলেজের সাথে একটি কলেজ, একটি কলেজের সাথে একটি কলেজের ঘটনা ঘটতেছে, মারামারি পারাপারি। এবং এই একটা গ্রুপ খুলেছে, ইউসিবি নামে একটা গ্রুপ, এই গ্রুপের মাধ্যমে ছাত্ররা বেশি ই হয়ে যাচ্ছে।
উত্তেজিত এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। সরকারের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, এই শিক্ষার্থীদের কলেজমুখী করার জন্য, বিশ্ববিদ্যালয়মুখী করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, সরকারের দ্রুত এই সিদ্ধান্ত নিতে হবে। ছাত্রদেরকে পড়াশোনা রাখতে হবে, না হলে আজকে দেশকে আরও অন্য ধরনের অন্যদিকে নিয়ে যাবে। এখানে বিভিন্ন কুচক্রী মহল এই ধরনের কাজে লিপ্ত। আমাদের আজকে বিকালে সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল, ঢাকার ডিসি এবং আমি সহ আরও কয়েকটি কলেজের প্রিন্সিপাল সহ প্রশাসন সহ আজকে বিকাল চারটায় মিটিং করে একটা সমাধান করার জন্য আমরা বসার কথা আমাদের, কিন্তু আমরা নোটিশ দেওয়ার পরেও এবং সোহরাওয়ার্দী কলেজ থেকে নোটিশ দেওয়ার পরও ছাত্ররা সেটাকে উপেক্ষা করে তারা আজকে আতর্কিত হামলা চালায় এবং বিরাট ধ্বংসযোগ্য চালায়। এবং আমার যে শিক্ষার্থী আছে, অনেক শিক্ষার্থী আহত হয়েছে। আমরা এখন আমাদের গণনা আমরা করতে পারি নাই, প্রায় একশোর উপরে শিক্ষার্থী আহত হয়েছে। এবং আমরা কিন্তু আমাদের শিক্ষকরা কিন্তু সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সেভ করেছে। বারোটা ল্যাবের যে কেমিক্যাল এবং যন্ত্রপাতি, মাইক্রোস্কোপ, বিভিন্ন যে বিভিন্ন বিষয় ছিল, এগুলো তারা লুটপাট এবং আইসিটি ল্যাবে প্রায় একশোর উপরে দিয়ে আছে কম্পিউটার।
আইসিটি ল্যাব সহ
আমার আমার যে যে অ্যাকাউন্টস অ্যাকাউন্টসে আছে পাঁচটা কম্পিউটার, আমার রুমে সিসি ক্যামেরা এবং তিনশোর উপর সিসি ক্যামেরা এই প্রতিষ্ঠান আছে, এগুলো সব তছনছ করে নিয়ে গেছে। সূত্রপাতটা আমাদের একটা ছাত্র ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে মারা যায়, সাবেক শিক্ষার্থী, এবছর এসএসসি পাস করেছে। তো ওখানে ওই আমাদের শিক্ষার্থীদের দাবি ওই ভুল চিকিৎসার কারণে মারা গেছে। এটা নিয়ে একটা দ্বন্দ্ব। যদি আজকে ন্যাশনাল মেডিকেল কলেজ সুন্দরভাবে এটা সমাধান করে দিত, তাহলে আজকে এই ধরনের ঘটনা ঘটতো না।
আমরা দেখেছি গতকালকে সোহরাওয়ার্দী কলেজের ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তাণ্ডব চালিয়েছে, গাড়ি ভাঙচুর করেছে।
আমাদের শিক্ষার্থী শুধু ছিল না, যেহেতু একটা ছাত্রের মৃত্যুর ঘটনা, এখন সারা কলেজের ঢাকা মহানগরীর প্রায় অনেক কলেজের শিক্ষার্থীরা এটার প্রতি বিক্ষোভ করেছে এবং সেখানে শান্তিপূর্ণভাবে হয়তো করতেছিল, এর মধ্যে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা আঘাত করেছে। আঘাত করার কারণে এটা গিয়ে তারা বিভিন্ন শিক্ষার্থী, শুধু ডিএমআরসি না, সকল কলেজের শিক্ষার্থী ওখানে গিয়ে এটা করে। কিন্তু আমরা এটার জন্য নোটিশ দিয়েছি যে যারা এই ধরনের কাজ করেছে এটা কলেজ দায়ী না এবং তার শাস্তি তার পেতে হবে এবং কলেজ থেকে যে ধরনের আইনি পদক্ষেপ নেওয়া দরকার সেই শিক্ষার্থীর প্রতি আমরা খেয়াল রাখব।
এই সমস্ত নিত্য প্রয়োজনীয় পুলিশের সরঞ্জামাদি আমাদের পর্যাপ্ত নেই। অন্যান্য অনেক ভেহিকেল আপনারা জানেন যে শত শত ভেহিকেল আগুনে পুড়ে ছাই। এই সীমাবদ্ধ সাপোর্ট নিয়েই আমরা আমাদের সীমাবদ্ধ ব্যবস্থা আছে, এই সীমাবদ্ধ ব্যবস্থার মধ্য দিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে এই ঢাকা সিটির তথা এই এতদ অঞ্চলের শান্তি শৃঙ্খলা, মানুষের জীবন এবং সম্পদ রক্ষা করতে পারি।
পুলিশ অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে ঘিরে কিন্তু শিক্ষার্থীরা উত্তপ্ত স্লোগান কিন্তু তারা দিচ্ছেন এবং পুলিশ বলা চলে যে এক ধরনের তোপের মুখে পড়েছেন পুলিশ এবং পুলিশ ফিরে আস ফিরে আসছেন। এবং পুলিশ মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভিতরে ঢুকতে গেলে কিন্তু পুলিশকে তারা ভিতরে ঢুকতে দেয়নি মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা, এবং তারপরেই পুলিশ ওখান থেকে ফিরে আসে এবং এবং কোনো পুলিশদেরকে কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং বলা চলে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা এখন আর সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুলের যে শিক্ষার্থীদের যে মুখোমুখি অবস্থানের কথা বলা হচ্ছে সেটি কিন্তু এখনো এখনো রয়ে গেছে। এবং পুলিশকে ঘিরে শিক্ষার্থীরা উত্তপ্ত স্লোগান দিয়েছেন এবং শিক্ষার্থীদের বাধার মুখে পুলিশ এখন পিছু হটছে। পুলিশ কিন্তু কলেজের সামনে থেকে এখন তারা কিন্তু নিরাপদ বজায় রেখে তারাও কিন্তু দূরে সরে যাচ্ছেন। এবং আমরা এর আগে পুলিশের একজন কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা বলছিলেন যে বলছিলেন যে তারাও কিন্তু এখানে যেন কোনো শিক্ষার্থীরা আহতর বা অনাকাঙ্ক্ষিত বড় ধরনের কোনো ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখে শান্তিপূর্ণভাবে তারা এটি সমাধানের চেষ্টা করছেন চেষ্টা করছেন খুব সাবধানতার সহিত। মূলত এই যে বিরোধটি চলছে তিন কলেজের যে বিরোধ বিরোধ একজন শিক্ষার্থী নিহতের ঘটনাকে কেন্দ্র করে সেই বিরোধটাকে তারা এখানে কই যান করছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এপিবিএন এর সদস্য, পুলিশ সদস্যরা সহ সবাই কিন্তু ওই ঘটনাস্থল থেকে তারা ইতিমধ্যেই তারা পিছু হটেছেন। আমরা ডেমরা যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের মধ্যেই অবস্থান করছি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন যে এটি সাবধানতার সহিত পুরো পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ আনার জন্য। কিন্তু আমরা যখন দেখেছিলাম যে পুলিশ সদস্যরা ওই কলেজটির ভিতরে ঢুকে শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু তাদেরকে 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 কিন্তু ভিতরে প্রবেশের প্রবেশ করতে দেয়নি এবং যার প্রেক্ষিতে পুলিশ কিন্তু পিছু হটছে, সেটি কিন্তু সেই সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং পিছনে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা রয়েছেন এবং তারা কোনো কোনো পুলিশ সদস্যদেরকে তাদের ক্যাম্পাসে ঢুকতে দিচ্ছেন না, এমনটি কিন্তু এমনটি কিন্তু দেখা যাচ্ছে। এবং সব মিলিয়ে সব মিলিয়ে বলা চলে যে এক ধরনের যে উত্তপ্ত পরিস্থিতি সেটি কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। এবং ঠিক থমথমে পরিস্থিতি বলতে যতটুকু বোঝায় বোঝায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে সেটা কিন্তু ঘটছে। এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের প্রত্যেকটি প্রত্যেকটি আমরা দেখেছিলাম যে ভিতরে ব্যাপক ভাঙচুর হয়েছে এবং প্রত্যেকটি ক্যাম্পাসের প্রত্যেকটি কাঁচ গ্লাস কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং শিক্ষার্থীরা সেখানে সেখানে কঠোরভাবে অবস্থান করছেন। বিশেষ করে সোহরাওয়ার্দী কলেজের কাউকে পেলেই কিন্তু তারা আক্রমণ করে বসছেন এবং পাশাপাশি পাশাপাশি সোহরাওয়ার্দী কলেজের এবং কবি নজরুল কলেজের কয়েকজনকে আমরা দেখেছিলাম যে তারা তারা এখানে যাদেরকে পেয়েছেন তাদেরকেই তারা এখানে তারা তাদের কলেজের সামনে তাদেরকে ধরেছেন এবং পরবর্তীতে আমরা দেখেছি যে কয়েকজন কয়েকজন তাদের কাছে হাত উঁচু করে ক্ষমা চেয়ে মূলত এই কলেজটির সামনে থেকে তারা সরে গিয়েছেন। এবং আসলে তারা কারা ছিল সেটি স্পষ্ট না হলেও ধারণা করা হচ্ছে যে তারা কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী শিক্ষার্থীরা হবেন এমনটি। এবং এই ঘটনাটি কিন্তু
রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী কলেজে হামলা ও ভাঙচুরের প্রতিক্রিয়ায় এবার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুর করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছেন কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরাও। দুপক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখা যায়নি। এ ঘটনায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। এর আগে সকাল দশটা থেকে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা বাহাদুর শাহ পার্কের সামনে লাঠি সোঁটা নিয়ে জড়ো হতে থাকে। বেলা সাড়ে এগারোটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মোল্লা কলেজের দিকে যান। রাস্তার বিপরীত পাশে মোল্লা কলেজের শিক্ষার্থীদের অবস্থান নিতে দেখা গেছে।
জানতে পেরেছি এবং দুই প্রান্ত।
দর্শক, সেখানে আছেন আমাদের সহকর্মী রফিকুল ইসলাম। আহ রফিক, সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন? এখনো কি ধাওয়া পাল্টা ধাওয়া চলছে কিনা এবং প্রশাসনের সদস্যদের উপস্থিতি কেমন দেখছেন এই অবস্থায়, জানাবেন আমাদের।
আফসানা, ধাওয়া পাল্টা ধাওয়া এখনো চলছে। পরিস্থিতি এখানকার খুবই উত্তপ্ত। আমরা যেটি এসে দেখেছি যে দফায় দফায় আসলে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। সকাল থেকেই যে সংঘর্ষ শুরু হয়, আপনাকে একটু জানিয়ে রাখি, এই সংঘর্ষের সূত্রপাত কিন্তু এখন থেকে আরো এক সপ্তাহ আগে, বিশেষ করে এই মোল্লা মাহবুবুর রহমান কলেজের একজন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় সেখানে হাসপাতালে ছাত্ররা একটি সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হয় এবং সেখান থেকে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজে সেখানে বিক্ষুব্ধ ছাত্ররা হামলা করে। সেই সূত্রের জের ধরে কিন্তু আজ সকালে কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা মোল্লা মাহবুবুর রহমান কলেজে দিকে আসে এবং সেখানে তারা কলেজে ব্যাপক ভাঙচুর চালায়। আমরা দেখেছি যে
যে পরিস্থিতি আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে এখান থেকে মোল্লা মাহবুবুর রহমান কলেজের যারা শিক্ষার্থী।
রহমান কলেজের যারা শিক্ষার্থী তারা সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। পুরো এলাকাটাই আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। আশেপাশের দোকানপাটগুলো বন্ধ রয়েছে এবং এই গত তিন চার ঘন্টা ধরে কিন্তু এই সড়কে যান চলাচল একেবারেই বন্ধ রয়েছে। বিশেষ করে ফ্লাইওভারের উপর দিয়ে কোনো গাড়ি নামতে পারছে না এবং নিচ দিয়েও কোনো গাড়ি সেখান থেকে প্রবেশ করতে পারছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। আমরা দেখেছি প্রায় দেড় থেকে দুইশো পুলিশ সদস্য সড়কে তারা অবস্থান করেছেন। তা আসলে এখানে সংঘর্ষটি একেবারে ত্রিমুখী সংঘর্ষ। এদিক দিয়ে কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ, এদিক দিয়ে আবার মোল্লা মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। আমরা বেশ কয়েকজনকে দেখেছি আহত হতে, তারা আহত হয়ে চিকিৎসার উদ্দেশ্যে যাচ্ছেন, এরকম বেশ কয়েকজন শিক্ষার্থীকে দেখেছি। পুরো এলাকা এখন এখনো একেবারে থমথমে অবস্থা বিরাজ করছে। আশেপাশের যারা ভবনের বাসিন্দারা রয়েছেন তারাও বেশ আতঙ্কিত। আমরা দেখেছি প্রত্যেকটি ভবনের বা যে প্রধান ফটক, সে ফটকটি তারা বন্ধ করে রেখেছেন। খুবই উত্তপ্ত পরিস্থিতি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঝে মাঝে টিয়ার শেল সকালে নিক্ষেপ করেছে পরিস্থিতি শান্ত করার জন্য। তবে এখনো যে অবস্থা সেটি আপনাকে যদি বলি যে এখনো পরিস্থিতি স্বাভাবিক হয়নি, দফায় দফায় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আফসানা।
রফিক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।